নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, শ্রীকৃষ্ণ রাতারাতি মথুরা ছেড়ে দ্বারকা চলে যান, কেন এই সিদ্ধান্ত? কংসবধের পর মথুরার রাজা হন কৃষ্ণ, কিন্তু দ্বারকার রাজা হিসেবেই তিনি অধিক পরিচিত। পৌরাণিক কাহিনী অনুযায়ী বিশেষ এক কারণে রাতারাতি মথুরা ছেড়ে চলে যান তিনি। এরপরই তার নাম হয় রণছোড়। কি সেই কারণ? কেন যুদ্ধক্ষেত্র ত্যাগ করে পলায়ন করার অপবাদ রয়েছে তাঁর? কৃষ্ণের জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে এই তিনটি স্থানের নাম। মথুরা কৃষ্ণের জন্মস্থল, বৃন্দাবনে যশোদার লালন পালনে বড় হয়ে ওঠেন তিনি, আর অবশেষে দ্বারকার রাজা হন কৃষ্ণ, কিন্তু দ্বারকার আগে তিনি মথুরার রাজা ছিলেন। বিশেষ কারণবশত মথুরা ছেড়ে দ্বারকায় যেতে হয় কৃষ্ণকে। কেন রাতারাতি এমন করেছিলেন গোপাল? কেন মথুরা ছাড়েন কৃষ্ণ? পৌরাণিক কাহিনী অনুযায়ী মামা কৃষ্ণের বধ করার পর মথুরা তাঁর অত্যাচারের হাত থেকে মুক্তি পায়। কৃষ্ণ তাঁর দাদা বলরামের সঙ্গে রাজ্য পরিচালনা করতে শুরু করেন। কিন্তু তা সত্ত্বেও মথুরায় এক অনিশ্চিতকালীন সংকট এসে পড়ে। কংসের মৃত্যুর পর তাঁর শ্বশুর জরাসন্ধ নিজের জামাতার মৃত্যুর প্রতিশোধ নিতে বারবার মথুরা আক্রমণ করে। মথুরা সেনার চেয়েও 10 গুণ বড় সেনা নিয়ে 17 বার মথুরা আক্রমণ করে জরাসন্ধ। প্রতিবার কৃষ্ণ ও বলরাম নিজের চাতুর্যের সাহায্যে তাকে পরাজিত করে। পরের বার পুনরায় শক্তি সঞ্চয় করে আক্রমণ করত জরাসন্ধ। অষ্টাদশ বার বিশাল সেনা নিয়ে মথুরা আক্রমণ করলে কৃষ্ণ বুঝে যান যে জরাসন্ধ বধ তাঁর হাতে লেখা নেই। এদিকে বারবার আক্রমণের কারণে মথুরার সেনা ও প্রজার লোকসান হচ্ছিল। কৃষ্ণ বুঝতে পারেন যে এবার আক্রমণের প্রত্যুত্তরে যুদ্ধে লিপ্ত হলে সমগ্র যাদব বংশ ধ্বংস হয়ে যাবে। তাই মথুরা ও মথুরাবাসীর ভালোর জন্য তিনি নিজের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভিন প্রদেশে গিয়ে বসবাস করার সিদ্ধান্ত গ্রহণ করেন। রাতারাতি মথুরা ছেড়ে চলে যাওয়ার কারণে, অর্থাৎ রণভূমি ত্যাগ করার কারণে কৃষ্ণের অপর নাম হয় রণছোড়। বেশ কয়েক মাসের যাত্রার পর উপযুক্ত স্থান খুঁজে পান কৃষ্ণ। তিনি একটি শহর পত্তন করার কথা ভেবেছিলেন, কিন্তু সেখানে ছোট একটি দ্বীপে গোটা শহর দেখতে পান কৃষ্ণ। সেই শহরই দ্বারকা। এই শহরের রাজা ছিলেন রেবত। তাঁর কন্যা নাম রেবতী। রেবত ও রেবতী সতযুগের বাসিন্দা ছিলেন। নিজের কন্যার জন্য সতযুগের পুরুষদের মতো লম্বা, চওড়া ও শক্তিশালী বরের সন্ধানে ছিলেন। বলরাম ঠিক তেমনই দেখতে ছিলেন। তাঁর সঙ্গে রেবতীর বিবাহ হয়। এভাবে কৃষ্ণ ও বলরাম দ্বারকায় নিজের রাজত্ব শুরু করেন। এই রাজ্যে প্রবেশ করার একাধিক দ্বার ছিল, তাই একে দ্বারকা বলা হয়। মহাভারতের 36 বছর পর দ্বারকা নগরী নদীতে ডুবে যায়। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।